আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিও দেখলে আপনারা কল্পনা করতে পারেন না যে এরকম কাজ কোনোদিন ঘটবে। একই মসজিদে দুই জামাত, তাও একই সময়ে দুইটা জামাত হচ্ছে, তাও তারাবির নামাজ। আসলে আমার কথা অনেকে বিশ্বাস নাও করতে পারেন। চলুন আর ভিডিওটি দেখে আসি। আসলে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কি হয়। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
الله أكبر، لا إله إلا الله، الله أكبر.
الله أكبر. سمع الله لمن حمده.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب
الله أكبر. الله أكبر. الله أكبر.
আর মারা দাদা।
عليهم ولا الضالين.
الله أكبر.
والتين والزيتون وطور سينين.
الحمد لله والدوا فتم وجه الله إن الله واسع عليم.
سمع الله لمن حمده.
وقال اتخذ الله ولدا سبحانه بل له ما في السماوات والأرض وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
الله أكبر،
الله أكبر.
الله أكبر، الله أكبر،
سمع الله لمن حمده.
الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الله أكبر. الله أكبر.
পাশে যে আপনারা ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি দেখেন তারা একই সময়ে একই টাইমে দুইটা জামাত করতেছে। প্রথম জামাত ইমাম যেখানে নামাজ পড়ে ওই জায়গাতে একটা জামাত হচ্ছে, ওই জায়গাতে হচ্ছে 20 রাকাত তারাবি পড়তেছে, ওইখানে হচ্ছে খতম তারাবি। আর পাশে আর একটা জামাত দেখতেছেন, ওইখানে হচ্ছে সূরা তারাবি। তাহলে দেখেন একই সময়ে দুইটা জামাত, তাও একই মসজিদে। আসলে এসব ঘটনা দেখলে অবাক লাগে, মানুষ কত নিচু নেমে গেছে। এগুলো কিয়ামতের আলামত ছাড়া আর কিছু না। কারণ মসজিদে একটা জামাত হওয়ার হুকুম আছে। মসজিদে একটা জামাত হওয়ার হুকুম এই কারণেই এরকম হয়, একটা জামাত মসজিদে হয়ে গেছে, একটা সফর কিছু মানুষ 10 জন 20 জন আসে, আসার পরে দেখে জামাত হয়ে গেছে, তখন আর একটা জামাত করতে পারে। কিন্তু একটা মসজিদে দুই জামাত করার হুকুম নাই। এই কারণেই নাই, কারণ একটা মসজিদে যদি দুইটা জামাত করা হয় তাহলে জামাতের গুরুত্ব মানুষ কম দিবে। এক সময় ধরেন 10 জন মানুষ আসবি, নামাজ পড়ে যাবি, একটা জামাত করবি, আবার 2-3 জন আসে আবার এক মসজিদে জামাত করবি। ওই কারণে নিষিদ্ধ আছে, জামাত করার নিয়ম নাই, শরীয়তের বাহিরে এটা। কিন্তু একই সময় দেখেন কি রকম একটা অবস্থা, কি রকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে। একই সময় দুইটা তারাবি পড়তেছে তারা।
কিভাবে তারা পাশে একটা খতম তারাবি হচ্ছে, পাশেই সূরা তারাবি পড়তেছে, এই হট্টগোল। একটা এলাকায় একটা মসজিদ যথেষ্ট, কিন্তু হট্টগোল লেগে যায়। অনেকেই বলে আমার বংশে এত লোক আছে, অমুকের মসজিদে কেন নামাজ পড়বো, আমাদের টাকা পয়সা কি কম আছে, আমরা একটা মসজিদ দেবো। এইরকম করে একটা মহল্লায় 5-6টা মসজিদ হয়ে গেছে। কিন্তু ফজর নামাজের সময় একমাত্র মুয়াজ্জিন ইমাম ছাড়া আর কেউ পাওয়া যায় না। যারা এদের হট্টগোল করে মসজিদগুলো দিল তাদেরকে একজনও খুঁজে পাওয়া যায় না। কিন্তু হতভাগা এই জাতি আজ কোথায় নেমে গেছে, একটা মসজিদে কিভাবে তারা দুইটা জামাত করে। এগুলো জীবনে কল্পনা আমরা করি নাই যে এগুলো আমাদের দেখতে হবে। সেজন্য আসুন এগুলো থেকে আমরা দূরে থাকি, কারণ কিয়ামত আমাদের অতি নিকটে। এ সকল ঘটনা কিন্তু কিয়ামতের একটা আলামত। একটা মসজিদে কখনোই দুইটা জামাত হতে পারে না, একই টাইমে দুইটা জামাত কখনোই শরীয়ত এটা মেনে নেয় না, কারণ জামাতের গুরুত্ব কমে যাবে, যখন যে আসবে তখন সে জামাত শুরু করে দিবে। সেজন্য আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুন, যারা এই সকল কাজ করছে যেন ফতোয়া বিভাগে যায় সেরে, ফতোয়া বোর্ডে যায় সেরে এগুলো সমাধান করে নেয়, আর এই কাজ যেন বিরত থাকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।